আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আপনার সাথে কিছু কথা শেয়ার করতে চাই দালাল নিয়ে। আপনারা যারা মিডল ইস্টে আসার জন্য চেষ্টা করতেছেন, বর্তমান সময়ে এইসব আরব কান্ট্রিগুলোতে দালালে ভরে গেছে। দেখা গেছে দালালে আপনাকে কাজ দিবে, আকামা দিবে বলে নিয়ে আসবে, পরে দেখা গেছে আপনাকে আকামা দিবে না, কাজও দিবে না, পরে আপনি বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, চার পাঁচ লাখ টাকা খরচ করে আসবেন, হয়তো দালালের মাধ্যমে আসেন না, একটা ভালো ট্রাভেল এজেন্সি ধরবেন। ট্রাভেল এজেন্সিওয়ালারাও প্রতারণা করে। যদি আসার ইচ্ছা থাকে ভালো দেখে শুনে কোনো কোম্পানির বিষয়ে আসবেন, কোনো পিরি বিষয় বলতে কিছুই নেই, পিরি বিষয়ে আসবেন না। আমার বন্ধুবান্ধব অনেকে আসছে, কয়েকজন অনেক বিপদে আছে, চার পাঁচ লাখ টাকা খরচ করে আসছে। দেখা গেছে এখন দালালে আকামা দেয় নাই, কাজও দেয় নাই, এখন অনেক বিপদে আছে। মাঝে মধ্যে শুনি তো আমরা। তো আপনারা সাবধানে থাকবেন। আর যদি দেশে কিছু করতে পারেন তাহলে আরও বেটার। বর্তমান সময়ে মিডল ইস্টটা।